কবিতা একাকিত্বের সমীকরণ। কারো কারো একা থাকা অভ্যেস হয়ে যায়। শব্দহীন অন্ধকারে নীরবতা ভাঙে তার তপ্ত নিঃশ্বাস। জানালার ধারে ডালপালা ছড়িয়ে একা যে গাছ, কখনো পাখি কখনো বা খরগোশ হয়, তাকে দেখেই ঘুম আসে। দোয়েলের একটানা মিহি সুরে সকাল আসে জানালায়। একা গাছে তখন কলশব্দের ভিড়। প্রথম সূর্যের স্পর্শে রোমাঞ্চিত পাতায় সবুজের আলিঙ্গন, তাকে দেখেই ঘুম ভাঙে। একলা জগতেরও একটি নিজস্ব ভাষা আছে। কথা সেখানে শব্দের যাতায়াত নয়, অনুভূতির অনুরণন, অবকাশের আয়োজনে সময়ের অলস ভ্রমণ। এক কাপ চায়ে দীর্ঘ চুমুক, আরামকে দাঁড়ায় পা ছড়িয়ে অপলক চেয়ে থাকা, খঞ্জনার নাচ, বসন্ত বৌরির গোঁফ, হুতোম প্যাঁচার বাঁকানো ঘাড়। একাকিত্বের সমীকরণে অসংখ্য সমাধান। নমস্কার।